আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ। আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আপনার। আজকের তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ তিনশো তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বার্তা, এই টাকার রেট আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়, যার মধ্যে জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, উপায় সহ বর্তমান সময় আরও অনেক সিস্টেম তৈরি হয়েছে। অবশ্যই আপনাকে সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করতে হবে এবং টাকা পাঠানোর সময় আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা কনফার্ম করতে হবে। দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলতে হবে। টাকা পাঠিয়ে অথবা প্রণোদনার টাকা নিয়ে কোনো জটিলতা হলে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করতে হবে, যাতে করে একই সমস্যা বারবার না দেখতে হয়। আজ কুয়েতের মার্কেট থেকে আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন অথবা বিনিয়োগ করবেন গোল্ডে, সতর্ক সচেতন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, যে কোনো মুহূর্তে দাম কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে। আজকের তথ্য অনুযায়ী ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার নশো আশি ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চোদ্দ দিনার চারশো নব্বই ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একুশ দিনার বিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছাব্বিশ দিনার নশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ দিনার চারশো পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার নয়শো নব্বই ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁয়ত্রিশ দিনার নশো চল্লিশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার নশো চল্লিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন চারশো আঠারো দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একশো সতেরো দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন হতে পারে। এটি যেমন সত্য, তেমনি সারা কুয়েতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয় গোল্ড, যে কারণে আপনি যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারেন।